মাহফিল কি মানুষ নামাজ ছাড়ার জন্য শুনে না পড়ার জন্য? উদ্দেশ্য হবে বেনামাজি হয়ে আসবে, নামাজি হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? বেনামাজি হয়ে আসবে, নামাজি হয়ে যাবে, বেপর্দাওয়ালা হয়ে আসবে, পর্দাওয়ালা হয়ে যাবে, ঠিক না? সমাজে যারা মুসলমান দাবি করে, রাসূলের উম্মত দাবি করে, সুন্নাত মানে না, নামাজ পড়ে না, পর্দা করে না, এরা মুসলমান দাবি করতে পারে মাগার হতে পারে না, ঠিক কিনা জোরে কন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, জোরে, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? ঠিক না ঠিক? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। চুলের ডিজাইন দেখেন, চতুর্দিকে টাক্কু, উপর দিয়ে স্মৃতিসৌধ। কথা কয় না, মনিটরটা বাড়ায় রেখে, মনিটর কমায় না। চুলের ডিজাইনের দিকে তাকাইলে বোঝা যায় সে মুসলমান না, সে আর্জেন্টিনার গোলাম। চুলের ডিজাইনের দেখলে মনে হয় সে ব্রাজিলের গোলাম। চুলের ডিজাইন দেখলে মনে হয় ইন্ডিয়ান বা আমেরিকার কোন নায়কদের গোলাম। অথচ মুসলমান দাবি করতেছে। প্যান্টের দিকে তাকাবেন, 100 জায়গায় জোড়া তালি আর ছিঁড়া নাই। হাঁটুতে, রানে, পিছনে, সামনে। চাচি দেখি কয়, রে বাবা অ্যাক্সিডেন্ট করেছিস কোথায়? কিসের অ্যাক্সিডেন্ট? কে যে রানের ভিতরে ছিঁড়ে গেল। ছিঁড়ে তো অ্যাক্সিডেন্ট মনে করতেছে না, তো যশোর নিউ মার্কেট থেকে কিনলাম, কত দিয়ে? 4000 টাকা দিয়ে। 4000 টাকা দিয়ে ছিঁড়ে প্যান্ট? আরে কি ছিঁড়ায় না, এটা আধুনিকতা। চাচিকে আমার উঠোনের কুত্তাটাও তোর চেয়ে বড় আধুনিক। কথা ঠিক না ঠিক? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান তুমি? ঘুমায়। কেমন মুসলমান তুমি কেমন মুসলমান? দাবি করব না মানব? মানতে গেলে রসুলের সুন্নত লাগে কি লাগে না? আল্লাহ বলেন সারা দুনিয়ার জন্য আমি রসুলকে পাঠাইলাম, এটা তোর পরিচয়। আপনার আমার পরিচয় আমরা আওয়ামী লীগ বিএনপি নয়, আপনার আমার পরিচয় আমরা তাবলিগ চরমোনাই নয়, আপনার আমার পরিচয় সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে মুসলমান। দিন শেষে আপনি যে আল্লাহর নামে ঘুমান, আমিও সেই আল্লাহর নামেই ঘুমাই। সুতরাং আমাদের একজন আল্লাহ একজন রসুল, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলেন সারা দুনিয়ার জন্য তোমাদের এই রসুলকে আমি আল্লাহ পাক রহমত হিসেবে প্রেরণ করলাম। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সমুদ্র, সারা দুনিয়ায় নজর তোমার যত দূর যায়, ঠিক সব জায়গার জন্য আমি আমার রসুলকে রহমত হিসেবে পাঠাইলাম। আসমান আসমানের নবী, জমিনের জন্য নবী, পাহাড়ের জন্য নবী। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যদি আসমানের আল্লাহ হই, আমার হাবিব হচ্ছে আসমানের মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি যদি জমিনের আল্লাহ হই, আমার হাবিব হচ্ছে জমিনের নবী। আমি যদি পাহাড়ের আল্লাহ হই, আমার হাবিব হচ্ছে পাহাড়ের নবী। আমি যদি চন্দ্রের আল্লাহ হই, আমার হাবিব হচ্ছে চন্দ্রের নবী। যেখানে আপনার নজর যায়, যত জায়গায় সৃষ্টিজীবে আমার আল্লাহ পাকের মালাকিয়াত আছে, ঠিক তত জায়গায় আমার পয়গম্বরের রিসালাত আছে, নববিয়ত আছে। সুবহানাল্লাহ। जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है रिसालत मुस्तफ़ा की, वहां तक है रिसालत मुस्तफ़ा की। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এত অসংখ্য নবীদের নাম উল্লেখ করেছেন। সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে বর্ণনা করেছেন। আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবানটা খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে এত সম্মান দান করলেন, যার কারণে এমন কোন নবী নাই যেই নবী আমার পয়গম্বরকে সম্মান দেয় না। সারা জমিনের ভিতরে, আসমানের নিচে, জমিনের উপরে যত নবী এসেছেন, সমস্ত নবীদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে আপনার নজর যায় ওই জায়গায় আমার পয়গম্বরের নবুয়ত হয়, যেখানে আপনার আমার চক্ষু যায় ওই জায়গায় আমার পয়গম্বরের রিসালাত হয়। হে মুসলমান, সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র সম্মানওয়ালা নবী হিসেবে আপনার আমার পয়গম্বরকে দান করেছেন। এত সম্মান আল্লাহ পাক অতীতে কোনো নবীকে দেন নাই, এত মর্যাদা আল্লাহ পাক অতীতে কোনো নবীকে দেন নাই, যার কারণে জমিনের মধ্যে সমস্ত নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ নির্বাচন হয়েছেন সমস্ত নবীদের আগে, মাগার এসছেন সকল নবীদের পরে। কারণ কি? এই যে আপনারা পোস্টারে নাম দিলেন, সবার আগে সাঈদ আহমদের নাম। বলেন তো, দাওয়াত যখন দিছেন আগে আমাকে দিছে না অন্য কাউকে দিছে? প্রশ্ন যদি করা হয়, এই যে জবাব দিবেন আগে আমাকে দেওয়া হয়েছে। আরে নির্বাচন যেহেতু আমাকে আগে করা হলো, বসানো দরকার ছিল আগে আমাকে, কিন্তু বসাইছে আমাকে সবার পরে। এটা কোনো কথা হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সারা দুনিয়ার জমিনে নির্বাচন করেছেন সবার আগে, মাগার বসাইছেন সবার পরে। সুবহানাল্লাহ। কেন? নবী হলেন প্রধান বক্তা। কি বক্তা? প্রধান বক্তা। প্রধান বক্তা যদি আগে বসে লোক থাকে। আসরের পরে যেই বক্তারে দিবেন দেখবেন মানুষ নাই, দুই চারজন নিয়ে বয়ান করে। মাগরিবের পরে যিনি বসে একটু বারে, এশার পরে যিনি বসে আরেকটু বারে। প্রধান বক্তা যখন বসে ভরপুর। আল্লাহ পাক দুনিয়ার জমিনে আদমকে পাঠাইলেন, আদম যাও ওয়াজ করো। আদম পয়গম্বর 1000 বছর হায়াত পাইলেন, ওয়াজ করলেন, উম্মতের সংখ্যা তেমন বেশি না। এক একজন বক্তাকে আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠাইলেন ওয়াজ করার জন্য, আল্লাহর দ্বীনের জন্য। 950 বছর নূহ পয়গম্বর দ্বীনের দাওয়াত দেন। নূহ পয়গম্বরের 950 বছর দ্বীনের দাওয়াতে উম্মতের সংখ্যা মাত্র 70 জন। কতজন? 70 জন। এক একজন নবী ওয়াজ করে, মাগার লোক নাই, উম্মত নাই। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বক্তা যখন প্রধান বক্তার আসনে বসে বয়ান করা শুরু করলেন, আল্লাহর নবীর বয়ানে নবীর 23 বছরের জিন্দেগিতে সাহাবা একরামের সংখ্যা ছিল 1.25 লক্ষ সাহাবা একরাম। এই যে নবুয়তের মাত্র 23 বছরের জিন্দেগিতে বেশি কষ্ট করা লাগে নাই। আল্লাহ কয়, নবী আপনি যান, আপনার আগে অসংখ্য বক্তা দিয়ে আমি দুনিয়ার জমিনের মাঠটাকে আমি আল্লাহ গরম করলাম, কিন্তু আপনার অন্য অপেক্ষা, আপনি নবী পয়গম্বর দুনিয়ার জমিনে আসবেন, সমস্ত নবীরা দাওয়াত দিল, একটু একটু করে মাঠ তৈয়ার করলো। আপনি নবী আসার পর সমস্ত বক্তার আলোচনা শেষ, আপনার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ তৈয়ার। যার কারণে আল্লাহ পাক প্রধান বক্তাকে এত সম্মান দিলেন। কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত আল্লাহ পাক কোরআনের অসংখ্য নবীদের নাম বর্ণনা করেছে। একটা নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরা ছাড়া উল্লেখ করেন নাই। যখন আল্লাহ পাক আদম পয়গম্বরকে ডাক দিলেন, নাম ধরে ডাক দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এই জায়গায় আল্লাহ পাক আদম পয়গম্বরকে নাম ধরে বললেন। আল্লাহ পাক বলেন ইয়া নূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরকে নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, জাকারিয়া নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেছেন। আল্লাহ পাক ইয়াহইয়া পয়গম্বরকে বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়াহইয়া পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে উল্লেখ করেছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া মূসা লা তাখাফ, এ মূসা, এখানেও আল্লাহ পাক নাম ধরে উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ, ইব্রাহিম, ইসমাঈল, ইলিয়াস, ইয়াকুব, ইউসুফ, ইউনুস, হারুন, সব পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে নাম ধরে ধরে নাম ধরে ধরে বর্ণনা করেছে। হে মুসলমান, কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক নাম ধরে ডাকলেন, আল্লাহ বলে আমি সকল নবীদেরকে নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও শুধুমাত্র নাম ধরে উল্লেখ করি নাই। সুবহানাল্লাহ। আপনারা যেরকম চেয়ারম্যান সাহেবকে নাম ধরে ডাকেন না, লকব দিয়া বলেন চেয়ারম্যান সাহেব আসেন, মেম্বার সাহেব আসেন, এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, এটা তার নামের লকব। আমরা যেমন দুনিয়ার মানুষ একজন আরেকজনকে নাম ধরে ডাকি, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। এ দুনিয়ার মানুষ, তোমরা যখন পয়গম্বরকে ডাকবা, খবরদার খবরদার, একজন আরেকজনকে যেমনে ডাকো এমনে নয়। তোমরা যখন আমার পয়গম্বরকে ডাকবা, মানুষকে যেভাবে ডাকো ওভাবে নয়। আমি আল্লাহ পাক যেই নামে ডাকলাম তোমরাও সেই নামে ডাকো। আমি আল্লাহ কেমনে ডাকলাম জানো? আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক রাহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করলাম। আমি চাইলেই মুহাম্মদ বলতে পারতাম, আমি চাইলেই আহমদ বলতে পারতাম। আমি আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকি নাই। আমি আল্লাহ যখন নাম ধরার শখ আসছে, আল্লাহর নবীর নাম উচ্চারণ করার স্বাদ আসছে, আমি আল্লাহ পাক তাকে নাম না ধরে সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে বলে দিলাম, এই নবীটাই হইল সারা জমিনের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুহাম্মদ তো মুহাম্মদ নয়, মুহাম্মদের পরিচয় হলো চিনি কে? রাসূল। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ পাক বলেন, এ মুহাম্মদ নয়, তবে তিনি হলেন রাসূল। আমি সম্মান দিতে যাই কোরআনের মধ্যে মুহাম্মদের নাম উল্লেখ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার। এখানেও আমি আল্লাহ পাক মুহাম্মাদের সঙ্গে রাসূল লাগাইলাম। আল্লাহ পাক কখনো কখনো পয়গম্বর ঘরের ভিতরে ঘুমান, আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ পাক ডাক দিয়া এখানে বলতেছেন, হে চাদরওয়ালা। দেখেন আমার আল্লাহ পাক রাসূলকে কত সম্মান দিয়েছেন। কোন জায়গায় হে মুহাম্মদ বলে আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক কখনো চাদরওয়ালা, কখনো মুজাম্মিল, কখনো রহমাতুল লিল আলামিন, কখনো মুহাম্মদ, কখনো মুদ্দাসসির, কখনো কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাহা। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক আমার পয়গম্বরকে কত সম্মান দিলাম, যার কারণে আমি আল্লাহ ঘোষণা করলাম মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। মুহাম্মদের সর্বপ্রথম পরিচয় হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল। জোরে বলেন কার রাসূল? সর্বপ্রথম পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ, দ্বিতীয় পরিচয় ওয়া খাতামান নবিয়্যিন। এই জমিনের ভিতরে আমি আমার পয়গম্বরকে সম্মান দিতে গিয়া আমার নবীর পরে আর কোন নবী বানাই নাই। এই জমিনের ভিতরে কিয়ামত পর্যন্ত রাসূলের পরে কোন নবী নাই। কেউ যদি দাবি করে কাদিয়ানির বাচ্চাদের মতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বেঈমানের বাচ্চা নবী দাবি যারা করবে, যারা সাপোর্ট করবে, এই ইসলামের ফতোয়ার ভিতরে ওই সমস্ত বেঈমান না মুসলমান হতে পারে না। ওরা এক নম্বরে কাফের, কাফের, কাফের। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আমার পরে আর কোন নবী নাই। আল্লাহ পাক আমাকে বলেছেন ওয়া খাতামান নবিয়্যিন। আমার উদাহরণটা এমন একটা দেয়ালের মতো, যেই দেয়ালটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বানাইছেন, একটা একটা ইট করে আল্লাহ পাক এই জায়গায় লাগাইলেন, সমস্ত নবীদেরকে বসাইলেন। এক একজন নবী আসার পরে এক একটা ইট আল্লাহ পাক রব্বুল আলামিন লাগাইলেন, কিন্তু মাঝখান বরাবর একটা ইট সুন্দর করে ফাঁকা। নবী বলেন ওই ফাঁকা ইটটাকে পূরণ করার জন্য আল্লাহ পাক আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জমিনে পাঠাইলেন। যেহেতু দেয়াল পরিপূর্ণ, নবী আসার কোনো সম্ভাবনা নাই। সুতরাং কেউ যদি নবীর পরে নবী অন্যকে মানে বা স্বীকার করে, ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। এই দেশে ইহুদি থাকবে, এই দেশে নাসারা থাকবে, এই দেশে হিন্দু থাকবে, এই দেশে বৌদ্ধ থাকবে, এই দেশে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি তাদের পরিচয় থাকবে। কাদিয়ানিরাও থাকবে, তবে মুসলমান পরিচয় নয়, কাফের পরিচয়। ঠিক কিনা ধরে কর?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে। ঠিক না? নবীর পরে নবী আছে? কথা কয় না, আছে? আসবে। আল্লাহ ফারজান নবী বলেন, যদি আসতো, যদি আসতো, আমি নবী বলে গেলাম, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে দুনিয়ার জমিনে পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। সুবহানাল্লাহ। ওমর কি এখন জমিনে বেঁচে আছে না চলে গেছেন? যেহেতু চলে গেছেন, ওমর নাই, নবী আসার সম্ভাবনাও নাই। যারা দাবি করবে ঈমান নাই, যারা সাপোর্ট করবে ঈমান নাই, যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করবে তাদেরও ঈমান নাই, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়া খাতামান নবীন, আমি শেষ নবী বানাইলাম, এরপরে আর নবী নাই। এত সম্মান দান করলাম যার কারণে কোরআনের মধ্যে একটা জায়গাতেও আমি আল্লাহ পাক মুহাম্মদ বলে উল্লেখ করি নাই, রসুল লাগাইলাম, হাবিব লাগাইলাম। শুধু তাই নয়, সাহাবা আজমাইন পয়গম্বরের সঙ্গে কথা বলতেন, কখনো কখনো উঁচু গলায় কথা বলতেন, কখনো কখনো উল্টা পাল্টা প্রশ্ন করতেন। আল্লাহ পাক ডাক দেয়া বলে, হে খবরদার, হে সাহাবা একরামের দল, তোমরা খবরদার রসুলের সামনে যখন বসবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর সামনে যখন কথা বলো হুঁশ থাকে না, চিল্লাচিল্লি করো, ঝগড়াঝাটি করো। এই খবরদার বান্দারা, আল্লাহ নবীর সামনে যখন বসবা, জবান উঁচু করে, গলা উঁচু করে একটা কথাও বলা যাবে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। কত সম্মান দিছে যে রসুলের সামনে বসা চিল্লান দিয়ে কোনো কথা বলতে পারবে না, নবীর সামনে বসা উল্টা পাল্টা প্রশ্ন করতে পারবে না, রসুলের সামনে বসে গলার জোর আওয়াজে কথা বলতে পারবে না। আল্লাহ পাক নিজেও সম্মান দিয়েছেন, গোটা জাতিকেও বলেছেন সম্মান করলে ইমানদার, সম্মান করতে পারবি না তো ইমান থাকবে না। তত সম্মান কোন নবীকে আল্লাহ দেন নাই। এই জন্য রসুল বলেন, আমাকে যেমন সম্মান দিয়েছে আমার উম্মতকেও দিয়েছে। কত দামি জানেন? আল্লাহ নবী বলেন, যতক্ষণ আমার উম্মতরা জান্নাতে যাবে না তো কোন নবীর উম্মত ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ কয় না? দাম আমাদের বেশি না কম? কিন্তু আমরা আমাদের দাম নষ্ট করি। আল্লাহ পাক অন্যান্য কিতাবে অন্য নবীর উম্মতদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল মিসকিন, এ মিসকিনের দল, এ ফকিরের দল। আল্লাহ পাক আপনার আমার বেলায় যখন আসলেন, আপনার মতো আমার মতো নাখান্দাদেরকে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দার সব উম্মতদেরকে আমি আল্লাহ পাক এত সম্মান দিই নাই, কিন্তু তোদের মতো গুনাহগার যারা নামাজ পড়স আবার গুনাহ করস, যারা তোরা উল্টাপাল্টা করো, যারা তোমরা আমি আল্লাহর নাফরমানি করো, এরপরও আমি আল্লাহ তোমাদেরকে বললাম হে মুমিনের দল, সুবহানাল্লাহ। নবীকেও সম্মান দেওয়ার কারণে উম্মতকেও আল্লাহ পাক সম্মান দিয়েছে। সেই নবীর সম্মান খেজুর গাছ বুঝলো, মাগার বান্দা বুঝলো না। সেই নবীর সম্মান আসমানের চন্দ্র বুঝলো, মাগার বান্দা চিনল না। যার কারণে আমার নবী আসমানের চন্দ্রের দিকে ইশারা দেয়, চন্দ্র দুখণ্ডিত হয়ে যায়। আমার নবী সুন্দর করে মাটিকে বলে, মাটি জবান খুলে কথা আওয়াজ দেয়। আসমানের মেঘ পর্যন্ত আমার পয়গম্বরের মাথার উপরে সুন্দর করে ছায়া দিয়ে দিয়ে সামনে আগায়। নবী যেখানে গেলেন ওই জায়গা বরকত, নবী যার সঙ্গে মিশলেন সেই মানুষটা বরকত। নবী মদিনায় গেছেন, মদিনাকে কে চিনত? কিন্তু নবী হিজরত করে মদিনায় যাওয়ার কারণে আল্লাহ নবীকে হিজরত করে মদিনায় পাঠাইছেন, যার কারণে মদিনায় নবী আসার কারণে মদিনা দামি মদিনা হয়ে গেছে। আজও পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা সেই নবীর রওজায় সালাম জানানোর জন্য পাগলের মতো ছুটতে থাকে শুধু একটা বার। কেন আমার বান্দারা ছুটে বলে শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ শোয়া? আমার নবী যেখানে যেখানে আছে, কোথায় বদর চলে যায়, কোথায় খন্দক চলে যায়, কোথায় তায়েফ চলে যায়, কারণ আমার নবীর ঘ্রাণ পাওয়া যায়। নবী আমার যেখানে যেখানে মিশছেন ওই জায়গাগুলোর সঙ্গে মুসলমানরা হাত লাগাইলেও ঈমান বাড়ে। এটা শুধুমাত্র রাসূলের মহব্বত, এটা শুধুমাত্র নবীর প্রেম, যার কারণে এ মুসলমান আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ পাক বান্দার এমন কানেকশন দিয়ে দিছে, যেই কারণে নবী তো বলছেন এরা আমার বন্ধু। সাহাবা আজমাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাহাবী, আমরাই না আপনার বন্ধু। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবা একরামের দল, তোমরা আমার সাহাবী, তোমরা আমার সফর সঙ্গী, আমার বন্ধু তো তারা যেই সমস্ত বান্দারা আমি নবীকে দেখে নাই, যেই সমস্ত বান্দারা আমি নবীকে শুনে নাই, কিন্তু আমি নবীকে মহব্বত করে আমি নবীর ইমানের পথে চলছে। যারা ফিতনার জামানায়, ফাসাদের জামানায় আমি নবীকে মহব্বত করছে, যারা ফিতনার জামানায়, ফাসাদের জামানায় জবানের মধ্যে দাড়ি উঠাইছে, আল্লাহ নবী বলেন এই জমিনের মধ্যে সবচাইতে বড় বন্ধু হইল আমার সেই উম্মতেরা। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে আল্লাহর নবী বন্ধু বলে সম্বোধন করেছেন। এ মুসলমান, রাসূল এত বরকতওয়ালা, যার কারণে যেখানে হাত দিয়েছেন সেই জায়গাটাই বরকত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর আল্লাহর নবীর সঙ্গে মিশছেন, আবু বকর জান্নাতি, নবীর সঙ্গে যে মিশছেন সে জান্নাতি। শুধু তাই নয়, একবার যদি কোনো ইমানদার বান্দা ইমানের সঙ্গে পয়গম্বরের নজরের দিকে তাকাইলো, একবার ইমানের সঙ্গে দেখলো, ইমানের সঙ্গে মওত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নাম ঘোষণা করে মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আপনাকে এক নজর দেখছে ঈমানের সঙ্গে আর ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করছে, আমি আল্লাহ এদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। শুধুমাত্র রসুলের সোহবতের কারণে, শুধুমাত্র রসুলের সঙ্গে মিল থাকার কারণে। আল্লাহ নবীর সোহবতটা এত দামি সোহবত, আমরা তো সেই নবীর সোহবত পাই নাই, কিন্তু নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। ফিতনার জামানায় অন্য হাদিসে নবী বলেন এমন এমন সময় আসবে যেই সময়টা বান্দা ফজরের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে গাশত করে বের হবে, গুনাহমুক্ত অবস্থায় বের হওয়ার পর বান্দা যখন বের হবে সঙ্গে সঙ্গে চোখের জেনা শুরু হয়ে যাবে। বলেন তো বর্তমানে এগুলো হয় কি হয় না? মসজিদ থেকে বের হতে দেরি, চক্ষু দিয়া গুনাহ করতে দেরি হয় না। কাবা ঘর তোয়াফ করতে দেরি, চক্ষু দিয়া গুনাহ করতে দেরি হয় না। এমন ফিতনার জামানায় বান্দা সকালবেলা থাকবে ইমানদার, বান্দা বিকালবেলা থাকবে কাফের, আবার বান্দা বিকালবেলা থাকবে ইমানদার, সকালবেলা কাফের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সমস্ত ফিতনার জামানায় কোনো বান্দা যদি আমি রাসূলের সমস্ত সুন্নতের উপরে চলার চেষ্টা করে, আমি পয়গম্বরের সকল সুন্নত মানার চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে 100 শহীদের সওয়াব দান করবে। কয়শো শহীদ বলেন? 100 শহীদের সওয়াব। একজন শহীদ হতে কতটা কষ্ট! একটা শহীদ কি এমনি এমনি শহীদ হয়? নিজের জান মালকে বাজি রেখে ইমানের পথে তারপরে সে চলে। আর আপনি মনে করছেন এমনি এমনি আপনি জান্নাত পেয়ে গেছেন, শাহাদাত বরণ করা বহুত কঠিন। নবী বলেন শেষ জামানায় কেউ যদি আমার সব সুন্নতের উপর আমল নিয়ে চলে, চেষ্টা করে, তা আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। বাইরে আমার সে আজকে ইমানদারদের হালত দুর্বল। চমৎকার ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলেছেন, মহব্বত যদি আমি আল্লাহর কাছে চাও, আল্লাহর নবীকে মহব্বত করো। নবী আমার ডাক দিয়ে বলে, হ্যাঁ উম্মতের দল, নামাজও পড়বা, রোজাও রাখবা, আমার সুন্নতের বিরোধিতাও করবা, এটাকে ইমানদার বলা চলে না, এটা হলো ভণ্ডামি। সমাজের ভিতরে অসংখ্য মানুষ আছে নামাজও পড়ে, কিন্তু মাদ্রাসা দেখলে গায়ে জ্বালা পোড়া হয়। সমাজে অসংখ্য মানুষ আছে নামাজ পড়ে।